শ্বশুরবাড়িতে যদি জামাই আসে তাহলে তার জন্য কত আয়োজন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি যেহেতু আমার বাবার বাসায় আছি সেহেতু তো বাবার বাড়িতেই ভিডিও দিতে হবে। আর যেহেতু এ বাড়ির জামাই, বড় জামাই আপনাদের ভাইয়া, তার জন্য কি কি আনলো আমার আব্বু বাজার থেকে সেটাই আজকে দেখাবো। তো সেখানে আজকে এখন শীতের দিন, তাও আমার আব্বু বুঝতে পারেনি পাকা কলা নিয়ে আসছে, কারণ আমার খাওয়া হবে বলে। কিন্তু আমার তো আর শীতের সময় পাকা কলা খাওয়া হবে না। আর এখানে গরুর মাংস নিয়ে আসছে বাজার থেকে। আপনাদের ভাইয়া কিন্তু গরুর মাংস খুবই পছন্দ করে। আর এখানে এই তো আমি এই মাংসগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলাম। আমাকে বসে থাকতে ভালো লাগে না, তার জন্য আমি আমার আম্মুকে আস্তে আস্তে হলেও একটু একটু করে হেল্প করি।
আর
এখন যেহেতু শীতের দিন, তাহলে তো সব কিছু পিঠা পুলি সব কিছুরই আয়োজন করতে হবে। আর আমার বাবা না হওয়া পর্যন্ত কিন্তু আমি এখনও বাড়িতে যাচ্ছি না, আমি আমার বাবার বাসাতেই থাকবো। আর আপনাদের ভাইয়া প্রায় প্রতিদিনই আসে, কারণ কখন আমার কখন ডেলিভারি হবে তার তো কোনো ঠিক নাই, তার জন্য সে প্রতিদিনই আসে, মানে সন্ধ্যার দিকে আসে, সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায়।
আর
এদিকে কয়দিন থেকে আমি যাই খাচ্ছি, প্রচণ্ড পরিমাণে পেট খাচ্ছে, তার জন্য আমি পান খাচ্ছিলাম, তাই আমার মুখটা অত লাল হয়েছিল। আর এখানে আটাগুলো সানছিলাম পিঠা করার জন্য। আমার আম্মু অত ভালো করে পিঠা করতে পারে না, তবে আমি চেষ্টা করি একটু ভালো করে পিঠা করার। আর এখানেই তো আমার আম্মু এগুলো সব ঠিক করে দিয়েছিল, আর আমি আস্তে আস্তে বসে বসে একটু একটু করে পিঠা করছিলাম। আপনাদের ভাইয়াও কিন্তু পিঠা করছিল, আমার ননদ এসেছিল আমার সাথে, আমার ননদও পিঠা করছিল। তো সবাই একসাথে পিঠাপুলি করতে কিন্তু ভালোই লাগে। আর আমার ননদ বাড়িতে চলে যাবে, তার জন্য আরও এত বেশি আয়োজন করা। সে আর তো এখন আর আসতে পারবে না, কয়েকদিন পরে আবার হয়তো আমাকে দেখতে আসতে পারে। তো আপনাদের ভাইয়া ভাজির পিঠা খুব বেশি পছন্দ করে, তার জন্য একটু ভাজির পিঠা করছিলাম। তা আমি কিন্তু পিঠা অত সৌন্দর্য করে করতে পারি না, তবে চেষ্টা করি একটু ভালো করার। কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে ভাজির করছিলাম, তো পুলি পিঠা করা হয়েছিল রাত্রে। আর এখানে ভাজির কুশলি আর হালুয়ার কুশলি এগুলো করা হবে। আমাদের গ্রামের এলাকাতে কিন্তু এভাবেই জামাই আপ্যায়ন করা হয়, কোন দিকে কিভাবে করা হয় তা জানি না, তবে আমার বাবার বাড়িতে এভাবেই জামাই আপ্যায়ন করা হচ্ছে। আর এই তো এখানে দেখুন আমি বেলে বেলে দিচ্ছি, আর এদিকে আপনাদের ভাইয়াও করছিল। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়া কিন্তু হাতে পাতে সব কিছুই কাজ করে দেয়। আর এখানে আপনাদের ভাইয়া এই পিঠাগুলো সুন্দর করে সাজিয়েছে, আর পিঠাগুলো অনেকগুলো ফেটেও গেছে। আর এখানে এই তো পুলি পিঠা, তারপরে কুশলি পিঠা, এগুলো সম্পূর্ণ তাকে খেতে দেওয়া হয়েছে দুপুরের দিকে।
তো এখানে
পিঠা টিঠা খাওয়া শেষে এবার তাকে ভাত খেতে দেওয়া হবে। আমার আম্মু সব কিছু রান্না করে নিয়ে চলে আসছে। আর এখানে এই তো আমার আম্মু ভাত তুলে দিচ্ছে। আর এখানে মাংস রান্না করা হয়েছে গরুর, আর এখানে পুঁই বিচি রান্না করা হয়েছে। তো সবই একটু একটু করে আপনাদের ভাইয়াকে খেতে দিচ্ছে। আর আমার বাবার বাড়ির সাধারণ মানুষ তো মাটিতে খেতে দিয়েছে। অনেক আবার হয়তো বলবেন ডাইনিং টেবিল নেই, আমরা গ্রামের মানুষ ডাইনিং টেবিল পাবোই বা কোথায়। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।